Hello everyone, welcome to D S P Gamer, my YouTube channel for fresh brand new video. তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আপনাদের ভালোবাসা পেলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
তো গাইস অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইস হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, আজকে জাতা প্লেয়ারকে উচিত শিক্ষা দিব, জীবনের শিক্ষা দিয়ে দিব, আর জীবনে যাতা দিয়ে না খেলে, ঠিক আছে, custom খেলা যাতে খাওয়ারে না যাতে। তো আপনারা ভিডিওটা দেখতে দেখেন শেষ পর্যন্ত, অনেক ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে আর অনেক ফানি হতে চলছে গাইস, আপনারা শেষ পর্যন্ত দেখবেন আশা করি ইনশাল্লাহ। তো আর বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যায়। তো গাইস এই মুহূর্তে আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে গাইস, দেখা যাক কি করা যায়। গাইস এই ম্যাচটা আমরা যেভাবে বুইয়া করতে হবে, বুইয়া করার জন্য আমাদের করা লেভেল গেমটি দিতে হবে। গাইস এই মুহূর্তে আমি ফাইটিং আছি আমার জাতা প্লেয়ার সাথে। ও guys one tap, O P level one tap, জাতা প্লেয়ার কি হেডশট মেরে গাতা করে দিছি। দেখা যাক পরেরটারে কি করতে পারি। প্যাক করে দিয়েছে গাইস, প্যাক করে কে ভাই, তোমার জাতা প্লেয়ারকে গাতা করছে, তোমরা গাতা করতে হবে এখন গাইস। পালায়ও না, পালায়ও না, দাঁড়াও কই যাও। O P O P level guys, আমাদের শুরুটা ভালো ছিল গাইস, দুইটাকে ওয়ান ট্যাপ মানে রাউন্ডটা নিয়ে নিলাম। পরবর্তী রাউন্ডে চলে আসলাম আমরা গাইস। গাইস আমরা চেষ্টা করবো ওদেরকে মনে করেন একটা না দিতে, জিরোতে কমানোর চেষ্টা করবো, কারণ ও গাইস কি বলবো ভাই, কথা বলা যায় না, ওয়ান ট্যাপ লাগিয়ে যায়, হেডশট লাগিয়ে যায়, কেমনে কি বুঝলাম না গাইস। আজকে যেভাবে হোক ওদেরকে জিরোতে খাওয়াইতে হবে, চেষ্টা করবো জিরোতে খাওয়ানোর জন্য, কারণ অনেক অপমান করছে ওরা, মনে করেন কেমনে অপমান করছে, কারা অপমান করছে বলতেছি। ওই যে আমার সাথে খেলতেছে আমার টিমমেট রাজু, হচ্ছে আমার মামাতো ভাই। আমার মামাতো ভাই নাকি ওই প্লেয়ারটার সাথে ওয়ান ভি ওয়ান custom খেলছে, কাস্টমে কথা ছিল হেডশট হেডশট, কোনো এমপি ফোরটি অন্য কোনো গান এলাও না, শুধু শর্ট গান আর ডেজার্ট। তারপর ওই প্লেয়ারটা দুই এক রাউন্ড হারার পর এমপি ফোরটি দিয়ে যাচ্ছে, যাতে যাতে পুরো ম্যাচটাই আমার মামাতো ভাইকে হারিয়ে দিছে। তো গাইস কথাটা শুনে আমার অনেক হাসি পাইছে, কি বলবো গাইস। ও গাইস বলতে না বলতে আবারও ওয়ান ট্যাপ দিয়ে আমরা দুইটা রাউন্ড নিয়ে নিলাম গাইস। তারপর গাইস পরবর্তী রাউন্ডে শুরু হয়ে গেল গাইস। এখন আছে আমরা দুই নম্বর রাউন্ডে, তিন নম্বর রাউন্ড চলতেছে। ও guys O P level one tap মাইরা বিপক্ষ টিমে যাতা প্লেয়ারকে ডাউন করে দিলাম গাইস। এখন আর একজন আসছে গাইস, ওদিকে আমি মারতে পারি কিনা দেখা যাক। ও ভাই বলতে না বলতে আমার হুয়াই দিছে হেডশট মাইরা। আমার জিরো থাকার অনেক ইচ্ছা ছিল গাইস, আমার জিরো থাকার অনেক ইচ্ছাটাই চলে গেছে গাইস। তারপর আর কি করা যাবে, বলতেছিলাম আমার টিমমেট ভাই এই রাউন্ডটা যেভাবে আনতে হবে, তুই এই রাউন্ডটা আন ভাই, মরিস না।
তো দেখা যাক আমার টিমমেট এই রাউন্ডটা আনতে পারে কিনা। এই রাউন্ডটা আনতে পারলে গাইস এত খুশি লাগবো গাইস, জিরোতে কাউনের চান্স থাকবো। ও guys O P O P guys, O P level one tap ছিল গাইস। যাই হোক রাউন্ডটা নিয়ে আসলাম অবশেষে, অনেক ভালো লাগতেছে গাইস। পরবর্তী রাউন্ডটি শুরু হয়ে গেছে এই মুহূর্তে, আমরা তিনটা রাউন্ড দিচ্ছি, ওরা জিরো শূন্য। দেখা যাক। ও গাইস আবার ওয়ান ট্যাপ মেরে দিলাম। আরে গেলে না মনে হয় আমার আইডিটা অতি শীঘ্রই ব্যান করে দেবো গাইস, যেমন ওয়ান ট্যাপ লাগতেছে মনে হয় হ্যাকার ট্যাকার ব্যান করে দিতে পারে।
যাই হোক চান্দু, তোমাদেরকে একটা রাউন্ড নিতে দিব না, জিরোতে খাওয়াবো, জিরোতে যাতার শিক্ষা দিব তোমার আজকে। চান্দু এমবি ফোরটি নাই আজকে, তুমি কি দিয়ে মারবা, এত সহজে মারতে পারবো না আজকে। তো গাইস এরা শিক্ষা কেমনে দিলাম আপনারা শুনেন। আমি ওদের গ্রুপে গেছি, ঠিক আছে, সবকিছু বলার পর আমাকে বলছে custom বানাইতে।
Double kill.
এখন ওই প্লেয়ারটা বলতেছে এমবি ফোরটি আর ইউএমপি দিও, ঠিক আছে। আমি কি করছি, কিছুই দেই নাই, এমবি ফোরটি দেই নাই, ইউএমপিও দেই নাই, আমি ডেজার্ট দিয়ে আর শর্ট গান দিয়ে আর উডপিকার দিয়ে কাস্টম বানাইছি, ঠিক আছে। ও জানতে পারে না, তাড়াতাড়ি স্টার দিয়ে দিচ্ছি। তারপর চান্দু ম্যাচে ঢুকিয়ে পড়ছে বিপদে, যখন দেখছে শর্ট গান আর এই ডেজার্ট আর উডপিকার, তখন তার মাথা নষ্ট।
কারণ কি জানেন গাইস, আমি তার সাথে আরো কাস্টম গেছি, সে এমবি ফোরটি আর ইউএমপি ছাড়া খেলতে পারে না, মানে এগুলি ছাড়া খেলতে পারে না, শর্ট গান দিয়ে মনে করেন হেডশট লাগাইতে পারে না, সবসময় এমবি ফোরটি দিয়ে রাখবো। বা এই হইলো ওর অবস্থা, ও এমবি ফোরটি আর ইউএমপি ছাড়া খেলতে পারে না। তো ওরে উচিত শিক্ষা দিব আজকে, কিছু নাই, উড়া দুরা মারমু, ওই মারতে পারবো না গাইস, দেখেন ওই খালি মরবো। এইটার প্রাপ্য ছিল গাইস, একদম উচিত শিক্ষা হইতাছে গাইস। তো গাইস দেখ কই আর কই, একটাও তো পাইতাছি না, তো পাইলাম একটা রে, কি হইলো আবার এদিকে ওইদিকে যাইতেছে, মায়ের কে নাকি মাথা মাথা নষ্ট হয়ে গেছে, কোন দিকে কোন দিকে যায় ঠিক নাই গাইস, ওর মাথা নষ্ট হয়ে গেছে দেখেন, ওইদিকে একবার ওইদিকে একবার ওইদিকে একবার ওইদিকে। সমস্যা নাই চান্দু, তোমার আজকে ছাড়বো না, তোমার আজকে শূন্য জিরোতে খাওয়াই ছাড়বো গাইস, শূন্য জিরোতে না সেভেন জিরোতে, বুঝছেন গাইস, মাঝে মধ্যে ভুল বলায় পরে মুখ দিয়া। আর একটা কি হয়েছে প্যাক করে রাখে এনে, আর কি নেটম্যান গেল নাকি আবার গাইস? আমার মনে হয় নেটের সমস্যা, যাই হোক সমস্যা নাই, তুমি তা করে না, আমি আমি যাই এখন, তোমার নেট আসলে খেল মনে। তো ওই কই ওরা মারতে হইব আগে যাতারে, ওরা যাতারে আজকে গাতা করে এলাম গাইস, আপনারা দেখতে দেখেন শেষ পর্যন্ত। কই আর এখনো নেট আসে নাই, কি একটা অবস্থা। ও গাইস নেট আইছে মনে হয়, যাক সমস্যা নাই, এরা মারবো না আমি, আগে ওরা ধরবো, ওরা মারতে হইব আমার আগে। কই মামা তুমি এদিকে আসো, সামনে আসো। ও পিলে ওয়ান ট্যাপ লাগে না গাইস, আমি মনে হচ্ছে ওয়ান ট্যাপ লাগিয়ে যাবে, কারণ আগে তাই শুরু হয়ে গেছিলাম। এটা কেবল এক ধরনের পাকনামি গাইস, একটু পাকনামি করলাম, সমস্যা নাই। একটা ডাউন করেছে আমার টিমমেট, কই কই ওই কই দিয়ে গেল গা আমার তুইয়া, ওই যে খারাপ গেছে কারণ নেট গেল নাকি। ওয়ান ট্যাপ ভালো ওয়ান ট্যাপ ছিল গাইস, আমার টিমে দুইটা মেরে দিছে ওপি। তো পাঁচ নাম্বার রাউন্ডে গাইস, পাঁচে শূন্যতে। ও guys O P O P O P level one tap. Hacker হয়েছি গাইস আজকে আমি হ্যাকার। কই কই ওই কি আগে আমগো মতো হইব নাকি, একজন পরে একজন আগে।
তোমরা পারবে না, তোমার দ্বারা সম্ভব না চান্দু, তোমার যাতা প্লেয়ার বুঝছো, আমরা মনে করো one tap player, one tap one tap player আমরা। তো গাইস অনেকটা স্কিপ করে দিলাম, কারণ ওই খালি দৌড়াইতেছিল পালাইতেছিল, এতক্ষণ এত ভিডিও দেখাইলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই অনেকটা স্কিপ করে দিলাম। দেখা যাক পরে কি করতে পারি, রাউন্ডটা নিতে পারলে। ও ওপি ওপি মামা কেমন লাগে গাইস তোমাদের কাছে এই শর্ট গানের হেডশটটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানা যাবা। আর গাইস আমরা লাস্ট রাউন্ডে চলে আসলাম, ছয় শূন্যতে আছে বর্তমানে, আমরা ছয় রাউন্ড ওরা শূন্য। গাইস অনেক খুশি লাগতেছে, যাতার আজকে গাতা করলাম ভালো করে, ঠিক আছে। আর মনে হয় জীবনে যাতা দিয়ে খেলবো না, আমি এমন শরম দিছি লাস্টে, কিন্তু এটা ভিডিও করতে পারি নাই গাইস।
বলতে না বলতে গাইস ওর ওয়ান ট্যাপ মেরে হুয়াই দিছি ওর টিমমেট রে, যাতা টিমমেট রে গাতা করছি, এখন যাতারে গাতা করার লাগবো শেষমেশ। তো গাইস আমরা লাস্ট রাউন্ড শেষ পর্যায়ে চলে আসলাম। তো গাইস দেখা যাক কি হয়, রাউন্ডটা বুঝে নিতে পারি কিনা। ও গাইস বলতে না বলতে ওর ট্র্যাপ ম্যাচ বুঝা গাইস।